যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে তার কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে চোখ দুটি না অভিমানী আখি জলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে ফাগুন কে আজ মনে পড়ে মেঘেলে আগুনে শোনা সে তো খাঁটি শোনা হয় পুড়ে গেলে আগুনে ফাগুন কে আজ মনে পড়ে মেঘে এলে আগুনে সোনা সে তো খাটি সোনা হয় পুড়ে গেলে আগুনে তাই বলি ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো সরলিপি নাই থাক ভুল গো তাই বলি ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো সরলিপি নাই ভুল করো না গো সব কথা গঞ্জনা মানুষ শুধু খেলা চলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে